তো Biman Bangladesh Airlines traffic helper casual এই পদের বিগত সালের প্রশ্ন সমাধানটা সহ আমি এখন বিশটা প্রশ্ন পড়ব, এবং কি যেই প্রশ্নগুলো প্রতি বছর আপনারা এগুলো আসবেই, প্রতি বছর এই প্রশ্নগুলো আসে ট্রাফিক হেল্পার পদের পরীক্ষায়। তো আসুন কোন কোন প্রশ্নগুলো প্রত্যেকটা বছরই আসে, আমি ওই ওই প্রশ্নগুলো আপনাদেরকে এখন পড়ে শোনাবো। আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারবেন। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে সেহেতু আপনারা এখানে নিশ্চিন্তে থাকতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। যতগুলো ট্রাফিক হেল্পারের পরীক্ষা হয়েছে বিমান এয়ারলাইন্সে যত সালে, প্রত্যেকবারই কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়েছে। তো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনাদের পরীক্ষাটা এমসিকিউ। এখন আসুন আমি প্রশ্নগুলো পড়ি, যে প্রশ্নগুলো প্রত্যেকটা বছর আসে। তো আসুন আমি এখন ওই প্রশ্নগুলো আপনাদেরকে দেখাই। আপনার ইনশাল্লাহ এই প্রশ্নগুলো আমার সাথে পড়বেন, পড়ে মনে রাখবেন, ইনশাল্লাহ এখানে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। এই প্রশ্নগুলো আমি পড়বো ইনশাল্লাহ, এগুলো বিশটা প্রশ্ন পড়লে আপনি পনেরোটা হুবহু কমন পাবেন। যেমন বিমানের প্রতীক বালাকায় ডিজাইনারকে, এটা সঠিক আনসার হবে কামরুল হাসান। তারপর এখানে ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটা পড়লে আরও বুঝে যাবেন। তারপর বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি, এটা সঠিক আনসার হবে তিনটি। এগুলো কি কি আমাদের ব্যাখ্যাতে দেওয়া থাকবে, সেটা হলো যে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, এই তিনটা বিমানবন্দরই আপনার আন্তর্জাতিক বিমানবন্দর। এবং কি এগুলোর নামও এখানে দেওয়া আছে, যেমন আমি তিনটার নামটাও আপনাদেরকে বলে দিই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, তারপর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট, তারপর আমানত শাহ আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে, এগুলো থেকে হুবহুব কমন পাবেন। এই প্রশ্নগুলো প্রতি বছর আসবে, আমি মাত্র দুইটা পড়ছি, এরকম আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা দেখে নেবেন। বিমান বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়েছে কবে, এটা সঠিক আনসার হবে চার মার্চ উনিশশো বাহাত্তর। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটাও দেখতে পারবেন। তারপর মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকায় কোথায় অবস্থিত, এখানে এই প্রশ্নটাতে দুইটা প্রশ্ন হতে পারে, যেমন বিমান মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকায় কোথায় অবস্থিত, এটা সঠিক অ্যান্সার হবে আগারগাঁও। এটাতে আপনারা অনেকে হয়তো গিয়েছেন, ওখানে বিমান বাহিনীর যতগুলা ইয়া বিমান অকার্যকর যে বিমানগুলো এখানে আছে ওইটা দিয়ে কিন্তু একটা পার্ক আছে, তো আগারগাঁও এটা অবস্থিত জাদুঘর আর কি। তারপরে প্রশ্নটা আসুন, বিমান বাংলাদেশের প্রতিষ্ঠাকাল কবে, এটা সঠিক আনসার হবে চার জানুয়ারি উনিশশো বাহাত্তর। রাষ্ট্রপতি অধ্যাদেশ নং একশো ছাব্বিশ অনুসারে উনিশশো বাহাত্তর সালে চার জানুয়ারি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গঠিত হয়। সাবেক পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের দুই হাজার পাঁচশো কর্মচারী ও কিছু সংখ্যক কর্মকর্তা এবং কি বোয়িং সাতশো সাত কমান্ডার ও সাতজন অন্যান্য পাইলটের সমন্বয়ে প্রতিষ্ঠানটি গঠিত হয়। প্রাথমিকভাবে এর নাম ছিল এয়ার বাংলাদেশ ইন্টারন্যাশনাল। তো এই ব্যাখ্যাটা পড়লে ইনশাল্লাহ আপনারা এই প্রশ্নগুলো সব কিছু জানতে পারবেন। তারপর আন্তর্জাতিক শ্রম সংস্থার সংক্ষিপ্ত রূপ কি, এটা সঠিক আনসার হবে ডি আইএলও। তারপর তারপর এখানে কিছু কম্পিউটার সম্পর্কে প্রশ্ন আসে, ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনটা পড়লে ওই প্রশ্নগুলো পেয়ে যাবেন। বিগত সালের প্রশ্ন সমাধান সহ সব আপডেট এই এই পদ অনুযায়ী কিন্তু আমাদের এখানে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পড়তে পারলে আপনারা এখানে ভালো করতে পারবেন।
আপনারা জানেন ট্রাফিক হেল্পার এবং কি কার্গো হেল্পারের যে পরীক্ষাটা হয়েছে ওইখানে আমাদের সাজেশন থেকে কয়েকটা প্রশ্ন বাদে বাকি সবগুলো প্রশ্ন কিন্তু হুবহু কমন ছিল। আমাদের এখানে বিমান এয়ারলাইন্সের যে প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন এখানে আছে আলাদাভাবে, আর সব আপডেট প্রশ্ন। আর অন্যান্য যে পদের প্রশ্নগুলো এখান থেকে আপনার শুধু ডিপার্টমেন্টের প্রশ্নগুলাই আপনার পড়বেন, আর এক্সট্রাভাবেও দেওয়া আছে, আপনার পড়লে ইনশাল্লাহ এগুলা বুঝতে পারবেন। তো দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এই সাজেশনটি নিয়ে যাবেন। তাহলে এখানে আশা করি আপনার পড়ে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে অবশ্যই শোনাবো। আমাদের এখানে কিন্তু থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি যে যে প্রশ্নগুলো আসে ওই প্রশ্নগুলো এখানে থাকবে। তো আপনি ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা পড়বেন, পড়লেই হবে, আর কিছু করতে হবে না। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই প্রশ্নগুলো দেখে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন বিগত সালের প্রশ্নটা সহ আপনারা আমাদের এটা পাবেন। আমাদের এখানে সব আপডেট প্রশ্নগুলো থাকবে, শুধু দুই তিনটা প্রশ্ন সমাধান দিলাম, আর সব আপডেট প্রশ্নগুলো এবং কি বিমান এয়ারলাইন্স সম্পর্কে যে প্রশ্ন ওগুলো সহ। তো ইনশাল্লাহ আমাদের সাজেশনের বাইরে আর কিছুই পড়া লাগবে না, এগুলো ভালো করে পড়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।